আর একটা কথা, আপনি বেয়াদবি নিয়েন না, যদি এরকম সমস্যা থাকে ইসলামে চারটা বিয়ে করার অনুমতি আছে। ওনার যদি এরকম এত তো উনি আরো দুই আরো একটা দুইটা বিয়ে করতো, কিন্তু একটা ছোট মেয়ে কেন এরকম করলো?
এই কথাটা তো বললো না, বললি পরে তো আমি ওরা আরো বিয়ে দিয়ে নিয়ে আসতাম।
সেটাই তো,
আমার বিটার বই গোপন রাখিছে, আমি আর কি বলবো আপনার কাছে?
কেমন যদি বলতেন একটু কি গোপন করছে।
আমার তো বলার কোনো জায়গা নেই, আর আমি বলতেও পারতেছি না। আর আমার মানে অন্তরেতে খালি জ্বলিয়ে পুড়িয়ে ছায়া আছে মরিচের মতন, সব শেষ।
আজকে তো সব শেষ। হেরা হেরাদের ফাঁসি শিওর হান্ড্রেড পার্সেন্ট, একশো একশো।
সেই হামিদা
আর সম্মান ইজ্জত সারা পুরা পৃথিবী এরকম ঘটনা নাই কোথাও।
মান সম্মান পৃথিবীতে চলে গেছে, বিদেশ পর্যন্ত সব ভিডিও সব দেখাচ্ছে, সবই দেখতেছি। দেখে তো আমি সহ্য করতে পারতেছি না যে তোরা এই কাজটা করলি কি জন্য করতেছিলি, তুই আমার করতিস যে মা আমার এই তোমার এই বিটার বউ আমার ভালো লাগতেছে না, আমি আমার বিয়ে দিতে বিয়ে করব।
হুম
আমি আবার তাও আমি ওরে বলেছিলাম যে মনি তোর যদি ভালো না লাগে তুই হলে একটা বিয়ে থেয়া করে দূরে সরে যাস, দূরে যায় থাকে কিছুদিন থাকে, তারপর আমি বাড়ি তুলে নিয়ে আসবো।
হুম
এ কথা আমার শুয়োরের বাচ্চার যাই ওরে আমি বলেছিলাম, তাও আমার কাছে
হুম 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 তো ওদের ফাঁসি হয়ে গেলে আপনার যদি বিটাটা অন্য কেউ নিয়ে যায়, আপনি থাকবেন কোথায়?
আমি তো সেই কথাই বলতেছি, সেই কথাই
ফাঁসি, আমার কথা ফাঁসির জায়গায় ফাঁসি হোক, আপনার এটা তাতে কেউ ক্ষতি না করে, আপনি তাহলে কোথায় যাবেন আমার বলেন?
আমার এটা কেউ আমি তো কোথায় হ্যাঁ
কারণ ছেলেও নাই, ছেলে তো ফাঁসি হয়ে গেল, তাহলে ইনকামের ফন্দ বন্ধ, ছেলে তো অবশ্যই ফাঁসি হয়ে যাবে যে বাপ করছে, নাতিদেরও।
ইনকামের হ্যাঁ
তাহলে আপনি আপনাদের চালাইবে কি, আপনি খাইবেন কোথায়? আপনার ভিটারা ভিটা আপনার আপনারটা আপনার কর্ম করে খেলেন, এই ছেলে থাকার থেকে না থাকা ভালো, কিন্তু আপনার ভিটা চলে গেলে আপনি কোথায় পাবেন ভিটা?
আমি তো ওই যে কোথায় পাবো, আর আমি ভিটে কিনতে পারবো না,
আপনি কার কাছে, আপনাকে কে দেখবে বলেন, কে দিবে জায়গা এরকম?
কে দেখবে আর কার কাছে কিডা জায়গা দেবে, কেউ জায়গা দেবে না নে, আর কেউ আমারে দেখবেও না নে। আমার ওই যাই হোক আমি চাইয়ে চিনতে বিকে শিখে করে আইনে খাই, আমি যদি এক পোয়া চাল যদি ওই জায়গা জাল দিয়ে খাতেই পারি, আমি ওই জায়গায় থাকবো। আমার ওই ভিটের পরে তো আমার ভিটে আমি কারুর দেবো না, কারুরই দেবো না আমার ভিটে।
হুম হুম
আমার তো সব দিয়ে দিছি, সব দিয়ে দিছি না।
হুম হুম
তাকে যে লোক ফাঁস হোক, তাকে কাইটে টুকরো টুকরো করুক, তাও আমি কোনো দুঃখ নেই আমার, কিন্তু আমি ভিটে কাউকে দেবো না,
হুম হুম হুম
আমি ভিটে কাউকে দেবো না।
রোজা যে কয়েকটা ছিলেন ইফতারি কি দিয়ে করছেন?
করেছি পানি দিয়ে, শুধু পানি খাইছি, হয়তো দুটো মুড়ি কিনে নিয়ে এসে খাইছি, তাছাড়া আর কিছুই না।
আর এখন ইফতারের অভাবে রোজা থাকতে পারেন না, সেহরির অভাবে রোজা থাকতে পারেন।
ইফতারির অভাবে, পরবাতে খাওয়ার অভাবে আমি এখানে থাকতে পারতেছি না রোজা।
গত বছর তো সব রোজা ছিলেন।
সব রোজা আমি তিরিশটাই থাকি, আমি একটা রোজা ভাঙি না। তিরিশটা রোজা করি, আনন্দ ফুর্তি করতে করতে চলে যায়। লবণ দিয়েও যদি খাই, লবণ দিয়েই খাই, তাও আল্লাহর নাম নিয়ে আমি লবণ দিয়ে ভাত খেয়ে আমি রোজা থাকতাম, তাও আল্লাহ আমার দিন নিয়ে যাইতো কিরকম অনেক ভালোভাবে আমার দিন চলে যেত, আমি কষ্ট পাতাম না রোজায়।
হুম হুম
আল্লাহ আমার কষ্টও দিত না।
হুম
যে যে কয় যে লোকে কয় থাল ভরে খাইয়ে কয় যে আমার গলা শুয়ে যাচ্ছে, বুক শুয়ে যাচ্ছে, আমার পানি পিয়াস লাগিছে, তা আমার সেটাও ছিল না।
হুম হুম হুম। এখন তো চোখে ঘুমও আসে না মনে হয়।
ঘুম নাই, ঘুম কিরাম চোখ ভাঙ্গে ঘুম আসতেছে। আমি যেটা একটু ঘুমাতে যাব, ঘুমাতে গেলে আর মানে ঘুমাই না, ঘুম আঠে না, ঘুম নাই। এই পর্যন্ত এইভাবে
তো ভিটার দিকে যান না, একটু হাঁটা চলা করে দেখেন না নিজের ভিটা।
যাই যাই আমার জায়গা করে থুয়াইছি, ওই যে ঘরের ভিতরে একটু যে ওখানে সব সময়ের জন্য একটু শুয়ে থাকবো, একটু বসে থাকবো।
হুম হুম হুম।
মানে বৃষ্টির জন্য তাই সব একটু বৃষ্টি আইলে বলে তাইতে আমি তুলে নিয়ে আসি কাগজ মাগজ কাপড় চোপড় খেতা বালিশ।
একটু বৃষ্টি এসেছিল তো কতক্ষণ আগে। এবার ঈদ আর আগের বার ঈদের ভিতরে এখন কি পার্থক্য দেখেন? ওইবারে ঈদে কত আনন্দ করছেন না, কি করছেন কত ঈদে বলেন তো একটু, কি করছিলেন, কিভাবে কাটাইছেন?
হম ঈদ ইতি গোশ কিনে নিয়ে আসে আমার হিটু, গোশ কিনেছে, সামাই কিনেছে, দুধ কিনেছে, দুধ টুধ কিনে তারপর ওই দুধে চার কেজি কিনে আমি ফ্রিজে থুয়ে দিছিলাম দুধ, যে এর মধ্যে রোজার মধ্যে দুধ আর দাম হয়ে যাবে, খাতে পারবো না, কিনতে পারবো না, যখন পয়সা দেওয়া হয় তখন একটু কিনে কিনে থুতাম,
হুম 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 হুম
সেটাও বড়াতে হইল না। এখন আমি ওই যে একা, আমার কিডা দেখবি আর কিডা করবে, ওই পুতা শালরা কাপড় চুপড় কেনার জন্য এখন নাড়াই করতো, বাপের সাথে করতো, আমার সাথে করতো, কয়ে ও দাদি কয়টা টাকা দাও আমি জামা কাপড় কিনে নিয়ে আসবো, ও দাদি কয়টা টাকা দাও আমি স্যান্ডেল কিনে আনবো। এখন তো এই যে আজ কতদিন, আজ কয়টা রোজা হয়ে গেলে, এর মধ্যে তো তিনটে না চার রোজাই মনে হয় ধরেছে ওদের।
হুম হুম হুম
আজকে যে পনেরো দিন হইল মণিগেটে ধরিয়ে দিছি, আজকে বৃহস্পতিবার, এক বৃহস্পতিবারে নেছে, আর এক বৃহস্পতিবার মধ্যে গেছে, আজকে আবার সেই বৃহস্পতিবার।
হুম হুম হুম। আপনি দেখা দেখা করতে গেছিলেন ওদের সাথে?
দেখা করতে যায়নি, পুলিশই ফোন দিছিল, দারোগা ফোন দিছিল,
না যাইয়েন না, এরকম ছেলে চেহারাও দেখেন না, দরকার নাই।
না দেখতি না, ফোন দিছিল যে মণিকের কাপড় কাটা দিতে, তাই সে কাপড় কাটা দিতে গেছিলাম, বৌমারটা আর ওই দুই ছেলেরটা।
আপনি যেমনি আছেন। হুম হুম হুম। কাপড় কি কি কিসে কাপড় কাটতে?
পণ্যের এই যে প্যান্ট শার্ট ওই যে এক কাপড়ই গেছিল, একটু গোসল যদি করতে পারে কি একটু ঘুমোতে যদি পারে, তাই পুলিশই কাপড়টা দিতে।
ও কাপড় চোপড় দেওয়ার জন্য গেছিলেন। হুম। কি বলতেছিলেন? ওই যে পুকুরটা আপনাদের না, টিউবওয়েল বসাইছেন?
টিউবওয়েল ছিল, মোটর ছিল, সব সব নিয়ে গেছে।
হুম
এই ঘরে আগুন ধরাইছে আর ওদিক থেকে সব খুলে খালি নিয়ে গেছে। ঘরে সাইড দিয়ে দরজা ছিল, তারপর না ওই স্টিলের লোহার, তারপরে গ্রিল ছিল, তারপরে ঘরে বাক্স মাক্স ছিল, আলনা ছিল, চৌকি চার চার কোনা চারটে চৌকি ছিল, আর আমার ঘরে একটা ছিল, পাঁচটা চৌকি ছিল।
হুম হুম। কাঠের, লোহার? আচ্ছা। হুম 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 হুম।
এমনি কোনো মূল্যবান জিনিসপত্র ছিল আলমারিতে?
আর আলমারি টালমারি ছিল, একটা শোকেস ছিল, আর পরে ফ্রিজ ছিল, ফ্রিজটা আমরা বের করে নিয়েছিলাম, কষ্ট করে কিনেছিলাম, আর কিছুই বেরও করতে পারিনি, সব চলে গেছে, আগুনে দেশে আর সব নিয়ে নিয়ে চলে গেছে লুট করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এদিক থেকে ভাঙিছে আর এদিক থেকে ওইটা খুলে নিয়ে গেছে, মোটর খুলে নিয়ে গেছে, কল খুলে নিয়ে গেছে, গাছ গাছালি কাইটে কুটে সব নিয়ে নিয়ে গেছে সব।
হুম হুম।
আবার ওখান থেকে ইট নিয়ে নিয়ে যাচ্ছে সব।
আচ্ছা, এখন আমার একটা কথা হচ্ছে যে হিটু শেখরা যে অন্যায় করছে বা আমার ছেলেরা নাতিরা সহ আইনে প্রমাণিত হলে অলরেডি এটা প্রমাণ মেয়ে এআই দিয়ে গেছে আসিয়ায় স্টেটমেন্ট, ওদের ধরেন ফাঁসি হয়ে গেল, আইন একদম সুষ্ঠু বিচার হলে সর্বোচ্চ শাস্তি ফাঁসি হয়ে গেল।
হ্যাঁ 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 ফাঁসে তাই ঠিক। আচ্ছা,
তো ওদের ফাঁসি হয়ে গেলে আপনার যদি বিটাটা অন্য কেউ নিয়ে যায়, আপনি থাকবেন কোথায়?
আমি তো সেই কথাই বলতেছি, সেই কথাই
ফাঁসি, আমার কথা ফাঁসির জায়গায় ফাঁসি হোক, আপনার এটা তাতে কেউ ক্ষতি না করে, আপনি তাহলে কোথায় যাবেন আমার বলেন?
আমার এটা কেউ, আমি তো কোথায়, হ্যাঁ
কারণ ছেলেও নাই, ছেলে তো ফাঁসি হয়ে গেল, তাহলে ইনকামের পথ বন্ধ, ছেলে তো অবশ্যই ফাঁসি হয়ে যাবে যে বাপ করছে, নাতিদেরও।
ইনকামের, হ্যাঁ
তাহলে আপনি আপনাদের চালাইবে কি, আপনি খাইবেন কোথায়? আপনার ভিটারা ভিটা আপনার আপনারটা আপনি কর্ম করে খাইলেন, এই ছেলে থাকার থেকে না থাকা ভালো, কিন্তু আপনার ভিটা চলে গেলে আপনি কোথায় পাবেন ভিটা?
আমি তো ওই যে কোথায় পাবো, আর আমি ভিটে কিনতে পারবো না।
আপনি কার কাছে, আপনাকে কে দেখবে বলেন, কে দিবে জায়গা এরকম?
কে দেখবে আর কার কাছে কিটা জায়গা দেবে, কেউ জায়গা দেবে না নে, আর কেউ আমারে দেখবেও না নে। আমার ওই যাই হোক আমি চাইয়ে চিনতে বিকে শিখে করে আইনে খাই, আমি যদি এক পোয়া চাল যদি ওই জায়গা জাল দিয়ে খাতেই পারি, আমি ওই জায়গায় থাকবো। আমার ওই ভিটের পরে থাকবো, আমার ভিটে আমি কারুর দেবো না, কারুরই দেবো না আমার ভিটে।
হুম হুম
আমার তো সব দিয়ে দিছি, সব দিয়ে দিছি না।
হুম হুম
তাকে যে লোক ফাঁস হোক, তাকে কাইটে টুকরো টুকরো করুক, তাও আমি কোনো দুঃখ নেই আমার, কিন্তু আমি ভিটে কাউকে দেবো না,
হুম হুম হুম।
আমি ভিটে কাউকে দেবো না।
রোজা যে কয়েকটা ছিলেন ইফতারি কি দিয়ে করছেন?
করেছি পানি দিয়ে, শুধু পানি খাইছি, হয়তো দুটো মুড়ি কিনে নিয়ে এসে খাইছি, তাছাড়া আর কিছুই না।
আর এখন ইফতারের অভাবে রোজা থাকতে পারেন না, সেহরির অভাবে রোজা থাকতে পারেন।
ইফতারির অভাবে পরবার।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।